সামনেই পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ মানে বাঙালির মিষ্টি মুখ। আর মিষ্টির মধ্যে যদি হয় রসগোল্লা, তাহলে তো কোনো কথাই হবে না।
আজকের আমি তৈরি করে দেখাবো বাঙালির অতি প্রিয় রসগোল্লা, হিন্দি ভাষীদের কথায় রসগোল্লা। খুব সহজে ইজিলি এটি বাড়িতে তৈরি হয়ে যায়। আর এই রেসিপি ফলো করে যদি আপনি রসগোল্লা বানান, রসগোল্লার স্বাদ হবে পুরো দোকানের মতন। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে সামান্য পরিমাণে জল দিয়ে নেবো আর দিয়ে দেবো তাতে আমি দুধ। আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করছি, আপনারা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। শুধু দুধ ব্যবহার করব, আলাদা করে কোনো জল মেশাবো না। কিন্তু শুধু দুধ যদি আমি প্যানে দিতাম, প্যানে দুধ লেগে যেতে পারে, তাই আমি তা সামান্য প্রথমে জল দিয়ে নিয়েছি। এবার দুধটাকে আমি গ্যাসে বসিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে জাল দিয়ে নেব। দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। দুধটা যখন খুব সুন্দরভাবে ফুটিয়ে যাবে তখন আমি এটাকে ছানা কাটিয়ে নেব। ছানা কাটানোর জন্য আমি একটু ভিনিগারকে জলে গুলে ডাইলিউট করে নিয়েছি। এবার ওই ভিনিগার আর জলের মিশ্রণটা আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। দেখুন আমি ভিনিগারটা দিয়ে দুধটাকে হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম আমি একদম লো রেখেছি। এবার খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে দেবো। দেখুন আমি তুলে দেখাচ্ছি, দুধটা অলরেডি কাটতে শুরু করেছে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেবো। 5-10 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন ছানাটা খুব সুন্দরভাবে একদম ভালোভাবে কেটে গিয়েছে। আমি তুলে দেখাচ্ছি, দেখুন একদম খুব সুন্দর ছানা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়েছি, তার উপর একটা ছাঁকনি দিয়েছি ও মসলিন কাপড় দিয়েছি। এবার ছানাটাকে এই মসলিন কাপড়ে দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব। এবার কিছুটা নর্মাল জল দিয়ে ছানাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা এই স্টেপটি অবশ্যই ফলো করবেন, এতে ছানাটা খুব সুন্দর একটা টেক্সচার আসবে আর খুব সুন্দর হবেও। দেখুন আমি জল দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এবার যে মসলিন কাপড়টা নিয়েছিলাম সেটাকে মুড়ে চেপে এক জায়গায় করে নিচ্ছি। এবার এটাকে খুব সুন্দরভাবে চেপে আমি জল ঝরিয়ে নেব। যেহেতু খুব গরম তাই আমি হাতার পেছন দিয়ে চেপে জল ঝরিয়ে নিচ্ছি। এবার এটাকে 10 থেকে 15 মিনিট আমি জল ঝরাতে রেখে দেবো, যাতে একদম ছানাটা থেকে সমস্ত জল ঝরে যায়, একদম ড্রাই হয়ে যায়। এবার এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি। দেখুন আমি যে ছানাটা নিয়েছিলাম সেটা একদম সুন্দরভাবে জল ছড়িয়ে গেছে এবং কত সুন্দর শক্ত হয়ে গিয়েছে। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি।
দেখুন ছানাটা এত সুন্দরভাবে গুঁড়ো হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে এতে কোনো জল নেই। এবার হাতের প্লাম অর্থাৎ হাতের যে তালুর উঁচু অংশ সেটা দিয়ে আমি এই গুঁড়ো করা ছানাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে একদম মসৃণ করে নিচ্ছি। এই স্টেপটা খুবই ইম্পর্টেন্ট। এই স্টেপটার উপরেই ডিপেন্ড করবে আপনাদের রসগোল্লাটা কতটা সফট হবে এবং রসগোল্লা একটুও ফাটবে না। এই স্টেপটা আমাদের 4 থেকে 5 বার রিপিট করতে হবে। একবার দেখুন আমি সম্পূর্ণটা ঘষে পরিষ্কার করে নিয়েছি, সেটাকে আবার সাইডে করে আবারও সেটাকে হাতে প্লাম দিয়ে আমি ঘষতে থাকছি। ঘষতে ঘষতে দেখবেন এটা একটা স্মুথ, একদম স্মুথ do তৈরি হয়ে যাচ্ছে। যতক্ষণ না এই ছানাটা একদম স্মুথ ক্রিমি do টেক্সচারে আসছে ততক্ষণ পর্যন্ত এই স্টেপটাকে রিপিটেডলি করতে হবে। দেখুন একদম স্মুথ হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো 1 চামচ ময়দা। দেখুন আমি 1 চামচ ময়দা দিয়েছি, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে বেকিং সোডা। দিয়ে সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে আবার মেখে নেব। খুব সুন্দরভাবে এই প্রসেসটাকে করতে হবে যাতে সব জায়গায় সমানভাবে মিশ্রণটা যায়। দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন আমি খুব সুন্দরভাবে এটাকে মেখে নিয়েছি। এই মেখে রাখা ডোটাকে আমি আবারও প্লামের সাহায্যে 2-3 বার হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে নেব। দেখুন এই ডোটাকে আমি আবারও হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। আপনারা এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার রসগোল্লা বা রসগোল্লা বানান, পুরো দোকানের মতন টেস্ট আসবে। দেখুন এটাকে আমি যত ঘষে ঘষে মসৃণ করছি এটা খুব সুন্দর স্মুথ হয়ে যাচ্ছে, এটা থালায় আর লাগাচ্ছে না এবং একসাথে একটা সুন্দর ডো মতন হয়ে আসছে। এবার এই ডোটাকে আমি একসাথে করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এবার একটা ভিজে কাপড় দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে 5-10 মিনিট রেখে দেবো। 5-10 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নেব, নিয়ে এটাকে আবারও হাত দিয়ে একবার মেখে নেব এবং প্লাম দিয়ে সেম প্রসেসে একবার ঘষে নেব। দেখুন খুব সুন্দরভাবে সেম প্রসেসে ঘষে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট কয়েকটা টুকরো করে নেব। দেখুন আমি কয়েক টুকরো করে নিয়েছি।
আমি এইভাবে মোটামুটি সমান মাপের সমস্ত টুকরোগুলোকে তৈরি করে নিচ্ছি। এই টুকরোগুলো তৈরি করেছি, এটাকে আবার ঢাকনা চাপা দিয়ে রাখবো। ততক্ষণে আমি একটা বড় পাত্রে 1 কাপ চিনি নিয়েছি। যে পাত্রে চিনি নিয়েছি সেই পাত্র দিয়েই আমি তার সম পরিমাণে 4 থেকে 5 কাপ জল দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে এই রেশিওটা খুবই ইম্পর্টেন্ট। রেশিও যদি একটু উল্টোপাল্টা হয় তখন রসগোল্লার প্রবলেম হতে পারে। দেখুন, আমি 4-5 কাপ জল দিয়ে নিয়েছি। এবার চিনিটাকে এই জলে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি মিশিয়ে নিচ্ছি। এবার এই সিরাপটাকে আমি ফুটতে দেবো। ততক্ষণে আমি যে টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলো হাতের সাহায্যে খুব সুন্দরভাবে গোল করে নিচ্ছি। দেখুন, একদম সুন্দরভাবে আমি ফাইন গোল তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে গোল শেপের তৈরি করে নেব, অর্থাৎ রসগোল্লার যে শেপ সেই শেপ দিয়ে নেব। দেখুন, আমি রসগোল্লা শেপে করে নিচ্ছি। এদিকে যে চিনি ও জলের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে এতে আমি এক এক করে ওই তৈরি করে রাখা রসগোল্লাকে দিয়ে দেবো। দেখুন, আমি একটা একটা করে রসগোল্লাকে এতে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট হাই ফ্লেমে খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব। 10-15 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন, রসগোল্লাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। 10-15 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। এটা ফুটতে থাকুক, চলুন ততক্ষণ আমি একটা চিনির সিরাপ বানিয়ে নিই। সেজন্য আমি একটা পাত্র নিয়েছি, সেখানে আমি 1 বাটি চিনি নিয়েছি। যে 1 বাটি চিনি নিয়েছি সেই বাটিরই পরিমাপ করে আমি এতে জল নিচ্ছি। যে বাটি চিনি নিয়েছি আমি সেই বাটি পরিমাপ করে 2 বাটি জল দিয়েছি। দিয়ে চিনিটাকে এই জলে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণই মেশাবো যতক্ষণ না এতে হালকা চিটচিটে ভাব আসে। এতে কোনো একতার বা দুতার করার দরকার নেই। দেখুন, চিনিটা খুব সুন্দরভাবে জলে গুলে গিয়েছে। এবার চিনিটাকে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ না এতে হালকা চিটচিটে ভাব আসছে।
চিনিতে খুবই অশুদ্ধি থাকে, চিনি সিরাপ তৈরি করলে এতে অনেক সময় ময়লা দেখা যায়, তাই এতে আমি 1 চামচ মতন দুধ দিচ্ছি। এই দুধ দিলে চিনির যে ময়লাগুলো সেগুলো ফেনা হয়ে ওপরের দিকে চলে আসবে, তখন এই ফেনাগুলোকে তুলে আমি বাদ দিয়ে দেবো। দেখুন এই ফেনা ফেনা অংশগুলো খুবই ময়লা থাকে, ছোট ছোট কালো ধুলো অশুদ্ধি থাকে, যেগুলোকে তুলে ফেলে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন চিনির সিরাপটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে নামিয়ে রাখবো। এইদিকে এটাকেও আমি 5 মিনিট মতন মিডিয়াম হিটে ফুটিয়ে নিয়েছি। এবার এই রসগোল্লাগুলোকে ওই সিরাপ থেকে তুলে আমি এক এক করে এই চিনি সিরাপে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এতে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। আপনারা এই অবস্থায় গরম গরমও খেতে পারেন, সেটাও দুর্দান্ত স্বাদের হবে। দেখুন কত সহজে ইজিলি বাড়িতেই তৈরি হয়ে গেল রসগোল্লা বা Rasgulla. দোকান থেকে আর রসগোল্লা না কিনে বাড়িতেই কম খরচা ইজিলি এই রেসিপিটি ফলো করে রসগোল্লা বানিয়ে নিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।